আজকে আমি আপনাদের সাথে একটা ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করব। এই রেসিপির নাম কেউ শুনেছেন কিনা আমি জানি না, খাওয়া তো দূরের কথা। তবে এই রেসিপি কিন্তু অনেক জায়গায় খুবই ফেমাস একটা রেসিপি, তাই আমি ভাবলাম আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। এই রেসিপির মূল উপকরণ হচ্ছে কাঁঠাল। তবে কাঁঠালটা কিন্তু পাকা কাঁঠাল নয়, কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালের এখন শেষ সময়, মানে পাওয়াই যাচ্ছে না এরকম সময়। আর এই রেসিপিতে কিন্তু একদম কচি কাঁঠাল ব্যবহার করা যাবে না, একটু বয়স্ক কাঁঠাল, মানে পাকবে পাকবে এরকম কাঁঠাল ব্যবহার করতে হবে। কাঁঠাল কাটা খুবই একটা কষ্টের কাজ। আমি মাঠ থেকে কাঁঠালটা কেটে নিচ্ছি। কাঁঠালটা কিন্তু খুব একটা বয়স হয়নি। আমি ওপরে দেখে ভেবেছিলাম হয়তো পাকবে এখন এরকম কাঁঠাল, তবে কাটার পর দেখছি খুব একটা পরিপক্ক হয়নি, মানে একটু কাঁচা কাঁচাই আছে আর কি। আমি কাঁঠাল পুরোটা দিয়ে কিন্তু রেসিপি করব না, চার ভাগের এক ভাগের অর্ধেক দিয়ে করব আর কি। কাঁঠালের ভেতরে অনেক পরিমাণ কষ ছিল, সেটা দেখতেই পাচ্ছেন। এই জন্য মা হাতে একটু সরিষার তেল নিয়ে নিল যাতে হাতে আঠা না লাগে। এরপর কাঁঠালটাকে টুকরো টুকরো করলো। কাঁঠালটা ছেলার পর দেখা গেল কাঁঠালটা মনে হয় অনেক দিন পেরে রাখা, মানে আমি তো বাজার থেকে কিনে নিয়ে এসেছি, সেই হিসেবে আমি বুঝতে পারিনি। কাঁঠাল কাটা কিন্তু খুব একটা কঠিন কিছু নয়, তবে এটা অনেকটা ঝামেলার কাজ, মানে হাতে আঠা লাগবে, বটিতে আঠা লাগে, এই জন্য খুবই ঝামেলার একটা কাজ। এই জন্য আমি নিজে না করে মাকে দিয়ে করাচ্ছি আর কি। মা এই জিনিসটা অনেক আগে থেকে কাটে, তাই বুঝতে পারে যে কিভাবে কাটলে হাতে আঠা কম লাগবে। যদিও আগে সরিষার তেল হাতে দিয়ে নিলে আর কোনো সমস্যাই নেই, হাতে আঠা লাগে না। এরপরে আমি সবগুলো টুকরো টুকরো করে নিচ্ছি। আমি একটু বেশি পরিমাণ করেছি, আমি কিন্তু সবগুলো এখানে ব্যবহার করব না। এখানে কাঁঠালটা কাটার পর কিন্তু আবার বাছতে হবে, মানে বিচির সাইডে যেই চামড়াটা থাকে সেই চামড়াটা ফেলে দিতে হবে। তো আমি এইভাবে সবগুলো কাঁঠালের বীজের ওপর থেকে চামড়া ফেলে দিলাম। এখানে আমি এক কাপের মতো কাঁঠাল নিয়েছি, আপনারা চাইলে বেশি বা কম করতে পারেন। এই রেসিপিটা সবারই ভালো লাগবে এরকম কোনো কথা নেই, কারণ রেসিপিটার মধ্যে সরিষা থাকবে। সরিষা যাদের ভালো লাগে তাদের কাছে এটা খুবই পছন্দের একটা রেসিপি হবে, কিন্তু যাদের সরিষা ভালো লাগে না তাদের ক্ষেত্রে হয়তো খুব একটা ভালো লাগবে না। অনেক ভালো রেসিপিও কারো কারো ক্ষেত্রে ভালো লাগে না, কারো কারো ক্ষেত্রে অনেক ভালো লাগে, কারণ আমাদের স্বাদগ্রন্থি এক একজনের এক এক রকম, সবারই এক রেসিপি ভালো লাগবে এরকম কোনো কথা নেই। আমি কাঁঠালগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা পাতিল তুলে দিলাম চুলার ওপর। চুলার ওপর পরিমাণ মতো পানি দিয়ে আমি কাঁঠালটা দিয়ে নিলাম। এমন পরিমাণ পানি দিতে হবে যেটা সিদ্ধ হতে হতে কাঁঠালে যেন আর পানি না থাকে, এরকম পানি দিলে বেশি ভালো হয়। ঢাকনা বন্ধ করে দিয়ে আমি সিদ্ধ হতে বারবার ঢাকনা তুলে দেখছিলাম যে কাঁঠাল সিদ্ধ হয়েছে কিনা, কিন্তু কাঁঠাল সিদ্ধ হয়নি, তাই ঢাকনাটা বন্ধ করে দিলাম এবং অপেক্ষা করলাম যতক্ষণে সিদ্ধ হয় আর কি। কাঁঠাল কিন্তু আবার পোড়ানো যাবে না, সিদ্ধ হয়ে গেলে তুলে নিতে হবে।
কাঁঠাল সিদ্ধ হতে খুব একটা টাইম লাগে না। আমি ঢাকনা বন্ধ করে নিয়ে বাকি উপকরণের দিকে চলে আসলাম। আমার এখানে লাগবে সরিষা, এখানে সাদা সরিষা নিয়েছি, লাগবে পেঁয়াজ কুচি এবং লাগবে হচ্ছে লেবু। মূল রেসিপিতে সরিষার পরিমাণটা কাঁঠালের অর্ধেক, মানে কাঁঠাল যদি এক কাপ হয় সরিষা হবে হাফ কাপ। তবে আমি সরিষা যেহেতু কম পছন্দ করি তাই আমি সরিষার পরিমাণটা কম দিয়েছি, আপনারা চাইলে ওই রেশিওতেই বানাতে পারেন। সরিষাটা কিন্তু পেস্ট করে নিতে হবে এবং পেস্ট করার পর কিন্তু হাফ কাপ, মানে এক কাপের জায়গায় হাফ কাপ। এরপর আমি কাঁঠাল সিদ্ধগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পর কাঁঠালগুলো ভর্তা করে নিলাম। এটা করতে কিন্তু খুবই ভালো লাগছিল, মানে কাঁঠালগুলোতে চাপ দেওয়ার সাথে সাথে কাঁঠালগুলো নিমেষে একদম ভর্তা হয়ে যাচ্ছিল। এরপর আমি সবগুলো তুলে নিলাম একটা বাটিতে। এদিকে আমি চুলাতে আবার কড়াই তুলে দিলাম এবং কড়াই দিয়ে দিলাম সরিষার তেল। যে পেঁয়াজ কুচিটা দেখিয়েছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম এবং এগুলো নাড়তে থাকলাম। পেঁয়াজ একটু বাদামি বাদামি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে চারটা কাঁচামরিচ একটু মাঝখান দিয়ে চিড়ে নিয়ে দিয়ে দিলাম। এটা কিন্তু অনেকটা ঝাল রেসিপি এরকম না, একটু অন্য ধরনের রেসিপি। এর মধ্যে দিয়ে দিলাম পানি যাতে পেঁয়াজটা সিদ্ধ হয়। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে লবণ। লবণের পরিমাণটা আন্দাজ মতো দেবেন, মানে যে যেরকম স্বাদ খায় আর কি। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিলাম আদা রসুন এবং জিরা বাটা। ভর্তাতে সাধারণত এসব ইউজ করে না, যেটা যেহেতু এটা অন্যরকমের একটু ভর্তা রেসিপি তাই এটা আমি দিয়ে দিলাম। কাঁঠালের ভর্তা বানানোর জন্য এভাবে বানালে আপনাদের ভালো লাগবে আশা করি। এরপর দিয়ে দিলাম সরিষা বাটা। যে সরিষাটা আমি দেখিয়েছিলাম সেটা বেটে নিলাম। সামান্য একটু পানি দিয়ে এগুলো ভালো করে মিক্সড করে নিলাম এবং এগুলো হওয়ার জন্য অপেক্ষা করব। মূলত এই রেসিপিতে সরিষার পরিমাণটা কিন্তু অনেক বেশি, মানে সরিষা যাদের ভালো লাগে তাদের কাছে এই রেসিপি কিন্তু অনেক টেস্টি হবে। তবে সরিষা যাদের ভালো লাগে না তাদের হয়তো ভালো লাগবে না। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কাঁঠাল, যে কাঁঠালটা ভর্তা করে রেখেছিলাম। এরপরে সরিষার সাথে ভালো করে কাঁঠালটা মিক্সড করলাম। সামান্য একটু সরিষার তেল দিয়ে নিলাম। আমি যেহেতু মাটির কড়াইয়ে রান্না করছি তাই তেল বেশি পরিমাণ শুষে নেয় আর কি। এরপরে ভালো করে সরিষার তেলের সাথে মিক্স করে নিলাম এবং একটু ভাজা ভাজা করব আর কি, যতক্ষণে আর কি একটা গোল দলা না তৈরি হয়, মানে একটা বলের মতো তৈরি হচ্ছে। এখন কিন্তু অনেকটা ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, এক সময় এসে এটা গোল দলার মতো হবে। শেষের দিকে দিয়ে দিলাম একটু লেবুর রস এবং দিয়ে দিলাম লেবুর খোসা কুচি, দিয়ে দিলাম হাফ চা চামচের মতো একটু চিনি। ওপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে মিক্সড করে এরপরে এই দলাটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এটা তুলে নেব। এটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল, মানে আমি যেহেতু কয়েকবার খেয়েছি সেই হিসেবে ভালোই লেগেছে। আপনাদের যাদের সরিষা ভালো লাগে তাদের কাছে আশা করি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please like, comment and share and please subscribe my channel. Thank you.